সুতরাং আমরা মনে করি আগামী নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী নির্বাচন হতে হবে। এই বিষয়ে আমরা মনে করি সবার সতর্ক থাকা দরকার। এই মুহূর্তে এই সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা এটা কোনোভাবেই উপযুক্ত হবে না। সংবিধান রচিত হয়েছে, ঠিক গণ অভ্যুত্থানের পরে জনগণের প্রত্যাশা অনুযায়ী সংবিধানের সংস্কার হবে, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কার হবে, এটা জনগণের চাওয়া। কিন্তু জনগণের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন সরকার করতে পারছে না। এত আলোচনা, সবার মতামত নেওয়া হয়েছে, কিন্তু কেন আসলে সরকার সিদ্ধান্ত নিতে পারছে না? আজকেও যেটি বলা হয়েছে যে আগামী অক্টোবর মাসের শুরুতে আবার আলোচনা শুরু হবে। প্রধান উপদেষ্টা জাতিসংঘে যাবেন, দলগুলোকে বলা হয়েছে আপনারা বসেন, আমরা বসেছি। অনানুষ্ঠানিক এবং ঘরোয়া আলোচনা হয়েছে, সামনে হবে। কিন্তু এই 6 মাসে প্রমাণিত হয়েছে দলগুলোর পক্ষে ঐক্যমতে আসা সম্ভবপর নয়। যে কারণে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সবার মতামত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে দেশের অভিভাবক, জাতির অভিভাবক। তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন তাহলে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই ঐক্যমতে আসতে পারবে না। হ্যাঁ, হয়তো আমাদের সবার চাওয়া পাওয়ার শতভাগ পূরণ হবে না, তাই বলে কি আমরা মানব না? প্রধান উপদেষ্টা যদি একটি সিদ্ধান্ত নেন, প্রত্যেকটা দলকে সেই সিদ্ধান্ত মানতে হবে। এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আজকে সাংবাদিক ভাইদের সামনে দেশবাসীর উদ্দেশ্যে বলছি, প্রধান উপদেষ্টা যদি দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে কোনো সিদ্ধান্ত নেন, কিভাবে জুলাই সনদের আইনি ভিত্তি তিনি দিবেন, কিভাবে বাস্তবায়ন করবেন, সেই সিদ্ধান্ত অবশ্যই গণ অধিকার পরিষদ মানবে। আমরা মনে করি অবশ্যই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি থাকতে হবে। দলগুলোর উপরে মানুষের অনাস্থার জায়গাটা আছে, এটা বাস্তবসম্মত। এর কারণ হলো 90-এর গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেনি এবং সেই সময়কার যে কমিটমেন্ট সেইটাও রক্ষা করতে পারেনি। যে কারণে 24-এর গণঅভ্যুত্থানের পরে মানুষের প্রত্যাশা হলো এদেশের জনগণ যেটি চেয়েছিল, আমাদের যারা শহীদ হয়েছে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে হবে। আমাদেরকে।
আসলে বাস্তবায়িত হয়নি। আমাদের সন্দেহ সংশয় রয়েছে, বিশেষ করে হয়তো আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে নিষিদ্ধ করা গেছে, কিন্তু আওয়ামী লীগের তো একটা অংশ ভোট দেয়, তাদের ভোটার রয়েছে, নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন না করার জন্য নানান মহল নানান ধরনের চক্রান্ত করতে পারে, যাতে করে না ভোটের সংখ্যা বেশি হয়। আমরা মনে করি সরকারের উপরে জনগণের